এখন আছি মোগলহাট পোর্টে। নদীর এই পারে মোগলহাট, ওই পারে হচ্ছে ইন্ডিয়া।
ওইখানে কাজ করতেছে ওরা কি ভারত না bangladesh এর লোক?
ও ভারত, ওটা ভারত। এই কোনাকুনি হচ্ছে।
নদীর ওই পার ভারত।
এই এই নদীটা, এই এইটা না সীমান্ত
ওই পারে আপনার কেউ থাকে না?
না, আমাদের কেউ থাকে না, বন্ধু বান্ধব আছে,
আত্মীয় স্বজন কেউ নাই? বন্ধু বান্ধব আছে? আমরা শুনলাম অনেকের আত্মীয় স্বজন দেখা আপন ভাই ওই সাইডে থাকে।
আছে অনেক, অনেকের আছে,
তারা কি আগে এই পারে যাতায়াত করতো? আপনাদের আপনাদের বাসায় বেড়াইতে আসতো বা আপনারা যাইতেন, এরকম ছিল আগে না?
এখনো করে। হ্যাঁ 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 হয়েছিল। যখন নদীটা ভাঙছিল তখন আসছিল আমাদের, ওরা তো এতে পানি ভাসি গেছিলো, ওরা ওরা আসে
হ্যাঁ। এটা এটা আসলে কতদিন আগে ভাঙছে?
বুঝতে আসে সময়।
উনিশশো অষ্টআশি সালে।
হুম, উদ্যোগ নেয় নেই।
এটা কি আপনাদের জন্য কষ্ট না?
কষ্ট না মানে বিরাট কষ্ট। আমাদের ওদিকে মেলা লোকজন আছে, কেউ যায় না, আমরাও যাই না, ওরা আসে না।
এটা একটা বুক ফাটা কষ্টের মতো,
বুক কটা কষ্ট।
যে একটা সময় এটা কত জাঁকজমক ছিল।
আমাদের বাড়ি ছিল পাশে, পাশে আসলো, এখানে আবাদ করছি, সবগুলো হারিয়ে গেছে। এখন যাওয়া বন্ধ, এখন আর যাই না। হয়তো লোক যারা কাজ করতেছে না, আমরা
নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটার নাম কি?
ধরলা ধরলা
ধরলা নদী। এটা কি আসলে bangladesh এ পড়ছে না ইন্ডিয়াতে পড়ছে?
এখন তো bangladesh এ তো পড়ছে, ইন্ডিয়াতে পড়ছে,
মানে এটা আসলে দুই দেশেরই অধিকার আছে এই নদীর নদীতে।
এই bangladesh bangladesh এ আছে
ওই পারে মানে পুরাটাই ইন্ডিয়া না?
ইন্ডিয়া। হ্যাঁ,
এখানে আর কি bangladesh শেষ।
আগে তো বাবারে এখানে ছিল না, এখানে নদীটা ছিল না, আর ভাঙিয়ে যাচ্ছে এদিকে, ধল্লা ভাঙিয়া নদীটা ছাড়িয়ে যাচ্ছে। bangladesh ইন্ডিয়া ছিল,
নদীটা আগে কোথায় ছিল? মানে মানে পুরাটাই ওই দিকে ছিল আর কি, ভাঙতে ভাঙতে এই পারে চলে আসছে, bangladesh এ প্রবেশ করছে আর কি।
ইন্ডিয়া ইন্ডিয়া ছিল, bangladesh আসছে। তাই bangladesh আসিয়া ওই যে বিওপি ক্যাম্প আছে, এটা ভাঙা আটক করার জন্য এই নদীটা বাঁধছে। এই নদীটা না ভাঙলে বাঁধলে এই এই বিটিআর ক্যাম্প আসলে দেখি বাঁধছে। এইটা সহযোগিতা করছে সরকার, না হলে তো বিটিআর ক্যাম্প ভাঙি যেত।
এখান দিয়ে মানুষ এখন আর মানে যাতায়াত করে না, না
করে হয়তো দিয়ে bangladesh যাচ্ছে,
ওই পারে গেলে তো আর কিছু বলে না, না
তাও দিয়ে তো bangladesh আছে, এই তো bangladesh, এইটা ইন্ডিয়া, এটা bangladesh, এরকম বলে গেছে, এইরকম গেছে।
এইরকম মানে মানে কোনায় ভাবে গেছে।
কোন আগে bangladesh এর কি আছে?
ওই পারেও bangladesh আছে না?
হ্যাঁ, এদিকে bangladesh আছে,
আহ এই নদীতে কি কি মাছ পাওয়া যায় কাকা?
সব মাছ পাওয়া যায়, ভালো মাছ আছে।
ভালো মাছ আছে না?
বাবা হাঁটতে পারি না, কামাই করতে পারি না, আমি আমার স্বামী মারা গেছে, আমি অসহায় বাবা।
আজকে সকালে খাওয়া দাওয়া হয়েছে?
না, খাইনি এখনো,
কেন খান নাই?
খাবার ছিল না।
খাবার ছিল না? আশপাশের মানুষ দেখেন আপনাকে?
দেখে তাও
কারণ আপনি তো আপনি তো হাঁটতে পারেন না,
না কে তো তো আপনাকে খাওয়া লাগবে বাবা, বুঝলেন নাই? স্বামী মারা গেল বাবা, হঠাৎ মারা গেল বাবা, সেই সোমবারে না মঙ্গলবারে না মঙ্গলবারে না মঙ্গলবারে মারা গেছে, সোমবারে সোমবার মারা গেছে। আমি আমি জানতে পারি না আমি স্বামী মারা গেল বাবা, জানতে পারি না স্বামী মারা গেছে বাবা। মানে কোনো মানে হয় বলে আমার স্বামী মারা গেছে। আল্লাহ বেঁচে বেঁচে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি বাঁচতে পারি না বাবা, আল্লাহ বাঁচতে পারি না বাবা, সালাম স্বামী দাঁড়িয়ে বাবা, খুব অসুস্থ বাবা, আমি অসহায় বাবা, আমি কীভাবে চলবো বাবা, কীভাবে চলবো বাবা,
তো আপনার ঘরে খাবার আসে কিভাবে?
বাবা, বাবা
আপনি আপনি তাহলে খাবেন কি, বাঁচবেন কিভাবে?
আল্লাহ বাঁচাই বাবা, আল্লাহ বাঁচাই।
এখন ঘরে চাউল আছে?
কিছু একটু আছে বাসে যেত, বাসে দেখ না, বাসে দেন
কিছুই রান্না করেন নাই?
না,
কেন রান্না করেন নাই মা?
ওই যে গঞ্জ বসছি বসছি।
এর জন্য আপনি আপনার সংসারটা এখন কিভাবে চলে? দাদু তো মারা গেছে, তাহলে এখন কিভাবে চলে?
হ্যাঁ, ওই নাতি একটা আছে, চায়ের দোকান চালায়, বাজার দশ টাকা দশ করে।
ওই পাশে একটা দোকান দেখলাম, ওই দোকানটা কাদের?
ওই আর্ধাকের
এই দোকানটা কার?
এটা আমাদের বাবা, এটা আমাদের।
হ্যাঁ, এইটা আপনি করেন?
হ্যাঁ,
এই দোকানে আপনার সংসার চলে এটা বেচে?
তাছাড়া দিয়েছে আমার কিছু নেই বাবা, ধলা ভাঙি গিয়ে আমার কিছু নেই বাবা রে, বাড়ি ঘর সব না কাছে বাবা।
এই দোকান তো তেমন কোনো কিছুই নাই।
তাছাড়া দিয়েছে কর্ম করে পেটে বাঁচা লাগবে বাবা।
চলেন তো একটু দোকানে যাই মা, চলেন। দাঁড়ান, এটা একটু দেখান তো আমার কি এটা। লাগান, লাগাই দেন। না, কষ্টে মানুষ কতটা কষ্ট পেলে, কতটা কষ্টে থাকলে এরকম হতে পারে আমার জানা নেই। ছোট্ট একটি দোকান, এই দোকানে মাল হবে সর্বোচ্চ পাঁচশো টাকার। এই মালামাল বিক্রি করে এই বৃদ্ধ দাদুটি চলে।
তো ওনার জীবন নিয়ে উনি চলে গেছে। আর এক ছেলে ওইদিকে আলাদা খায়, আর এক ছেলে ওনার কথা বাদা বা দিয়ে নাকান করে বেড়ায়। কোনো ভাত কাপড় নিজের ভাত কাপড় জোগাইতে পারে না, আবার ওনাকে ভাত কাপড় দেবে কি?
ওনার
ওনার খুব কষ্ট, উনি নিজে রান্না রান্না করি করি খাইতে পারে না, চলাফেরা করতে পারে না।
কোমরের ব্যথা, শরীরের ব্যথা, অসুখ বিসুখ ধরিয়ে কোমর হালেয়া কোনো রকম করি খড়ি কুড়ি টুড়ি আনে, একবেলা খায় দুই বেলা অভ্যেস থাকে, অসুখ বিসুখের চিকিৎসা করতে পারে না। এই যে কয়দিন এই ঈদের আগা দিনে ওনার স্বামী মারা গেছে।
কিভাবে মারা গেল ওনার স্বামী?
ওনার স্বামীর হাঁপানি ছিল, অসুখ আসলো, কিন্তু অসুখ টসুখ আল্লাহর রহমত ভালো হয়েছে। ভালো হওয়ার পরে ওনার সুস্থ সবল অবস্থায় কিন্তু ঈদের আগা দিন চলে গেছে উনি। আর কোনো সেদিন কোনো অসুবিধে ছিল না, হঠাৎ করে জ্বর আসলো, জ্বর আসাতে উনি দুনিয়া থেকে চলে গেছে।
ওনার কি চিকিৎসা করানো হয়েছিল?
চিকিৎসা করানো কি, ওই যে উনি ডাক্তারের মগলাটের এখানে ডাক্তার ছোটোখাটো ডাক্তার ওষুধপাতি আনতো, টাকা বিনা করে ভালো ডাক্তার চিকিৎসা নিতে পারে নাই, ডাক্তার দেখাতে পারে নাই। অল্প টাকাতে অল্প হয়তো কিছু কিছু বড়ি আনছে, হয়তো ওষুধটা দমানোর জন্য দমে দমে রাখছে, কিন্তু ভিতরে যে বেশি বেশি ইয়ে হয়ে যায়, মানে ক্ষত বিক্ষত হয়েছে অসুখ, অতটা বেশি ঠিক পায়নি।
তবে ভালো ডক্টর দেখাইলে অবশ্যই ভালো হইতো আর কি।
হ্যাঁ অবশ্যই ভালো হইতো, ভালো হইতো, ভালো ডাক্তার দেখালে ভালো হইতো, আরও না কিছুদিন থাকতে পারতো। হাঁপানি রোগের জন্য আবার ক্যালসিয়াম শর্ট ছিল, গায়ের মধ্যে ইয়ে হচ্ছিল,
মানে টাকার অভাবে আর কি, চিকিৎসার অভাবে মারা গেল।
টাকার অভাবে চিকিৎসা করতে পারেনি।
ওনার কি ছেলে মেয়ে আছে না?
মেয়ে নাই, ওনার ছেলে আছে, ওনার বড় ছেলে মানে দিল্লি চলে গেছে, আর এই মধ্যম ছেলে ওইদিকে আলাদা খায়, আর ছোট ছেলে তো বউ টউ নাই, মা বউ মারা গেছে, যে বাচ্চা আছে, এই বাচ্চারে পেটে পেটের ভাত জোগাইতে পারে না, এতিম বাচ্চার। এই বাচ্চা ওর বড় বুড় এখানে থাকে।
এই বাচ্চা কি ওনার ই মানে মেয়ের ছোট ছেলের মেয়ে না?
হ্যাঁ ওনার ছোট ছেলে, হ্যাঁ ওর মা মারা গেছে, ওর মা মারা গেছে।
ওর মা কিভাবে মারা গেল?
ওর মা মানে প্রেগনেন্ট অবস্থায় ছিল পাঁচ মাস, শরীরের মধ্যে পানি নামছে, কিডনিতে মাথাতে পানি ধরছে, ধরা অবস্থায় মারা গেছে। সেই থেকে ওর বড় বুড় এখানে থাকে, ওর দাদা দাদির এখানেও থাকে, এ বাড়ি ও বাড়ি ওইভাবে বেড়ায়, নিজেই খাইতে পারে।
ওর দাদি তো নিজেই খাইতে পারে না, ওরে কিভাবে খাওয়ায়?
ও যাই খায়, ও হয়তো এই বাচ্চা এইখানে দুই দিন থাকে, ওর বড় বুড় এখানে বেশি থাকে।
তাহলে তো এই খালাটা খুবই অসহায় অবস্থায় আছে।
হ্যাঁ খুব অসহায় অবস্থায় আছে, এমনি চলতে পারে না, ফিরতে পারে না, খাওয়া দাওয়ার অসুবিধে, গরিব একবারে গ্রামের ভিতরে ইনি কিন্তু সব থেকে বেশি গরিব।
ওনার ইয়েতে দেখলাম যে রান্না বান্নাও করে নাই, কেন?
চাল ডাল ঘরে নাই, যতক্ষণে ছেলেদের বাসা থেকে আসবে ততক্ষণে রান্না করবে, খাবে।
এই চাল ডালের অভাবে একটা মানুষ না খেয়ে থাকবো।
এখন কি করবেন, এখন নিজে যদি চলতে না পারে, ফিরতে না পারে, ওই রকম তো অবস্থা।
আপনাদের এলাকায় কেউ দেখার মতো কেউ নাই?
এলাকায় যার যার আজকাল যার যার ইয়ে তার তার, কেউ কারো উদ্দেশ্য খবর নেওয়ার মতন ব্যবস্থা নেই। নাহলে আজকে আপনি আপনার বিবেকে বাঁধবে, একসঙ্গে ভাত দিবেন, প্রতিদিনে কি দিবেন? প্রতিদিনে যার খাবার তার তো ব্যবস্থা করে খাওয়াই লাগবে নাকি?
আপনাদের এখানে চেয়ারম্যান মেম্বার নাই?
চেয়ারম্যান মেম্বার তো আছে, চেয়ারম্যান মেম্বারের কথা কি খবর, যাদের এনাদের তো ইয়ার কাট করিয়ে দিছে, ঠিক আছে, বসরি কাঠের ইয়া করে দিছে, চাল এনে খায়, ওগুলো যখন খাওয়া শেষ হয় তখন আবার কষ্ট মষ্ট করে আবার খাইতে খাওয়া লাগে।
তাহলে এই খালাটা খুবই অসহায় অবস্থায় আছে না?
হ্যাঁ, অসহায় অবস্থায় আছে।
কাকির হাজবেন্ড মারা গেছে কতদিন আগে?
সময় কভার করতে পারবো না। কারণ আরেক
এই নক্তে
কতদিন হয়েছে? কতদিন আগে মারা গেছে?
না আজকে মানে হ্যাঁ এগারো দিন হল।
কিভাবে মারা গেছে? অসুস্থ ছিল?
অসুখ, হাঁপানি আলা মানুষ।
কি বারে মারা গেছে?
হ্যাঁ
ঈদের দিনে।
কিভাবে মারা গেল? অসুস্থ ছিল নাকি ঘরে পড়া ছিল নাকি?
হ্যাঁ, চিকিৎসা বিনা করে মারা গেছে।
খুব অসুস্থ আছিল।
চিকিৎসা করতে পারে নাই টাকার অভাবে।
টাকার অভাব।
করে দোকান চলছে, তারপর ওখানে দোকান করে খায়।
উনি ধনী মানুষ না গরিব মানুষ?
হ্যাঁ,
উনি ধনী মানুষ না গরিব মানুষ?
না গরিব মানুষ, গরিব মানুষ।
একেবারেই গরিব,
হ্যাঁ হ্যাঁ, খুব গরিব, হ্যাঁ, মনে করছে এখানে তো বন্যা হয়, বন্যা হলে কারো বাড়ি কারোর মধ্যে যাওয়া যায়, ঘরতে বসে থাকা খায়, সকালে থাকি।
অসহায়। আচ্ছা, আপনারা এই চরে কেন বসবাস করেন?
ওখানে মেলা ব্যবস্থা করি।
আপনারা উপার যান না কেন?
ওপর টাকা না হলে, টাকা না হলে কোনো ইনকাম নাই, কোনো নাই। যদি নদী ভাঙা, এপাকো নদী ওপাকো নদী, টাকা পয়সা হলে তো কিনতে পারতাম।
চরের মানুষ ধনী না গরিব?
গরিব, সবাই গরিব, সবাই গরিব।
সবাই অসহায়।
হ্যাঁ, সবাই।
পড়বে এই বালুচর কিভাবে বাচ্চারা হেঁটে যায়,
হুম। ওই যে জুতিয়া বাদ দিয়ে যায়, ওই যে গরম বালা দৌড়িয়ে যায়, ওই যে জঙ্গলে খুঁজে খারাপ হয়।
আর বয়স্ক লোক কিভাবে নেয়?
বয়স্ক লোক তো ওই যে পার করে নিয়ে যান না গে, আনা না গে না, সেই জন্য বোরিং এর পানি খাই।
পানি এমনি ভালো তো না?
হ্যাঁ,
সে বসতে দেবে আমাদের। এই যে প্লাস্টিকের পলি দিছে, এখানেই বসতে দিছে আমাদের। দেখুন, এতেই কিন্তু আমরা অনেক খুশি হয়েছি। এখানে আমার কাছে মনে হচ্ছে যে হাজার হাজার কোটি টাকার কার্পেটও যদি বিছাই দিত, মনের থেকে তৃপ্তি
ওই বোতলটা এসে ধোয়া লাগে।
এটা তো বারো জন।
মনের থেকে তৃপ্তি পাইতাম না। এই যে এই ময়লা, এই ময়লা এই পলিতে বসে যে তৃপ্তিটা আমরা পাবো। এই যে ভাবি আমাদের জন্য কত কিছু রান্না করছে, দেখুন। এই যে দেখতে পাচ্ছেন কি কি রান্না করছে, ডিম, এখানে সজিনা, আর হচ্ছে আলু ভাজি, ওইখানে সাদা ভাত।
বন্ধুরা, সেই সকাল থেকে আমরা এই ফলিমারী চরে ঘুরছি এবং আপনাদেরকে এই চরের জীবনযাপন দেখালাম। এখন সকাল করি।
ডিম এবং এই পাশে সাজনা সাজনা এবং সাদা ভাত রান্না করছে, পুরো অর্গানিক সম্পূর্ণ এই চরেরই সব। এবং পরিবেশটি দেখুন কত সুন্দর গ্রামীণ একটি পরিবেশে আমরা সবাই বসে এখন এখান থেকে দুপুরের খাবার খাবো।
ভাবি, এই ডাউলটার মধ্যে কি কি দিছে?